আমরা এখন দলের সুশৃঙ্খলার জন্য সর্বদা সবাই কার্যক্রম পরিচালনা করব। সবাই মানে দলের সুশৃঙ্খলা রক্ষার জন্য সবাই সুদৃষ্টি কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
প্রিয় নেতা জনাব তারেক রহমান প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় এসে সবসময় দেশবাসীর জন্য বলেন, আমরা যেন জনগণের পাশে থাকি, আমরা যেন জনগণের পাশে থেকে, দেশের মানুষের পাশে থেকে যেন কাজ করতে পারি। আপনারা জানেন, এটির মধ্যে বাংলাদেশে 5 আগস্টের পরে কিছু বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছিল। সেই বিশৃঙ্খলার জন্য আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব প্রতিদিন আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে আসছেন। সেই দিক নির্দেশনা যারা ভায়োলেট করে, গুটি কয়েক লোকে যারা চাঁদাবাজি, দখলবাজি করেছেন, আপনারা জানেন, তাদেরকে ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে আজীবনের জন্য বহিষ্কার করেছেন। আরো এখনো আমাদের নেতা তারেক যারা চাঁদাবাজি করে আসছেন। তো আমি বলতে চাই, আরো যারা বহিষ্কৃত নেতা রয়েছেন, বিগত দিনে বিএনপির সাথে মির্জাফরগিরি করেছেন, বিএনপির সাথে বিশ্বাসঘাতকতা করেছেন, তাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বহিষ্কার করেছেন। সেই বহিষ্কার যারা হয়েছেন তাদেরকে হুঁশিয়ার করে বলতে আপনাদের অনুরোধ করবো, আমরা একটু চুপ থাকি। প্লিজ, প্লিজ, খাবার নিয়ে তাড়াহুড়ো করবেন না, ইফতারি নিয়ে তাড়াহুড়ো করবেন না, আমরা একটু চুপ থাকি প্লিজ। আস্তে কথা বলুন প্লিজ, আস্তে কথা বলুন। সংগ্রামী সাথী বন্ধুরা, এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরিশাল মহানগর বিএনপির আন্দোলন সংগ্রামের সামনের সারির নেতা, সংগ্রামী নেতা জনাব জহিরুল ইসলাম লিটু, মহানগর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব জহিরুল ইসলাম লিটু।